হ্যালো বন্ধুরা, Dhele Phoron চ্যানেলে তোমাদের স্বাগত। আমি আজকে রান্না করে দেখাবো morolamacherjhal। দেখো আমি এখানে পরিমাণ মতো হলুদ, একটু লঙ্কা বাটার পরিমাণ মতো নুন দিয়ে রেখেছি। আর এখানে আমি 200 গ্রামের মতো মরলা মাছ নিয়েছি। তো তোমরা আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আর যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবে এরকম নিত্য নতুন recipe পাওয়ার জন্য। তো দেখো আমি কি করে রান্নাটা করছি। এবার আমি মাছগুলো মেখে নেব। দেখো আমি মাছগুলো মেখে নিয়েছি। এবার আমি মাছগুলো দিয়ে দেব। আর কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি মাছগুলো ভাজার জন্য। তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেব। আজকে আমি ঝালটা রান্না করব বন্ধুরা কালো জিরা রাঁধুনি বাটা দিয়ে। আশা করি তোমাদের এই recipe টা খুব ভালো লাগবে খেতে। দেখো মাছগুলো অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। আর তোমাদের যখনই বড় মাছ খেতে ভালো লাগবে না, এরকম মরলা মাছ দিয়ে ঝাল করে দেখবে, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর দেখো আমি কি দিয়ে মরলা মাছের ঝাল রান্না করছি। কিছুটা বেগুন, আর এরকম সরু করে ডাঁটা, আর এরকম সরু করে ঝিঙা, আর একটা আলু দিয়েছি এরকম সরু করে। সব কিছু দিয়ে আমি এবার সবজিটা বসিয়ে দেবো। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি মাছগুলো নামিয়ে নেব। এটা আমি আর কিছুটা তেল দিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেব কালো জিরে, তারপরে দেবো একটা মিডিয়াম একটা পেঁয়াজ, আমি থেতো করে নিয়েছি অর্ধেকটা, এটা দিয়ে দেবো। দেখো পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে গেছে। এবার আমি সবজিগুলো দিয়ে দেবো। এবার এর ভেতর দিয়ে দেব পরিমাণ মতন হলুদ, আর দেব পরিমাণ মতো লবণ। দিয়ে আমি এবার ভালো করে কষিয়ে নেব। এবার দেখো আমি কি কি মশলা দিচ্ছি। এখানে আমি 1 চামচের মতো কালো জিরে আর হাফ চামচ রাঁধুনি, আর মিডিয়াম পেঁয়াজের অর্ধেকটা থেতো করে ফোড়নে দিয়েছি আর অর্ধেকটার সাথে বেটে দিয়েছি। আর এখানে 10-12টা কাঁচা লঙ্কা আমি নিয়েছি। এবার আমি লঙ্কা বাটাটা দিয়ে দেব। তোমরা ঝালটা কম বেশি করে নিও। এবার আমি একটু ভালো করে কষিয়ে নিব। আর বন্ধুরা তোমরা ডাটাটা কচি থেকে নিতে চেষ্টা করবে, উপরের ডাটাটা কচি হয় ওই ডাটাটা নিতে চেষ্টা করবে, তাহলে এই রান্নাটা খুব বেশি ভালো হবে। আমি এই বাটা মশলাটা দিয়ে দেব।
দেখো সবজিগুলো একদম ভালো করে কষানো হয়ে গেছে। এইবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিব, কারণ জলটা খুব বেশি দেওয়া লাগবে না, সবজিগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আবার বেশি সেদ্ধ হয়ে গেলে কিন্তু পানসা লাগবে, খেতে ভালো লাগবে না। এবার আমি বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখো জলে বলক চলে আসছে, এই পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দেবো। কিছুক্ষণ ফুটিয়ে নেব।